WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। রমজান মাস, ইনশাল্লাহ দোয়া করি সবার জন্য, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো নিয়ে আসছি একটা সেল পোস্ট নিয়ে, এটা হচ্ছে গত বছরের ফোন, এক বছরের আগের ফোন, তারপরেও মানুষের কিন্তু চাহিদা রয়েছে। iPhone তো iPhone এক্স থেকে শুরু করে মানে 16 pro max পর্যন্ত সবাই প্রত্যেকটা ফোনের কিন্তু চাহিদা, সেকেন্ড হ্যান্ড হোক নিউ হোক, প্রত্যেকটা ফোনই তার রেঞ্জ অনুযায়ী, যার রেঞ্জ যতটুকু রয়েছে সবাই চায় একটা iPhone ইউজ করতে, সেটা লো বাজেট হোক এবং হাই বাজেট হোক, সেটা ইউজ হোক বা নিউ হোক, যে কোনো ফোনই সবার একটা ড্রিম থাকে যে ভাই আমি একটা iPhone ইউজ করব। তো এটা নিচ্ছে এই যে ভাই, ভাতিজা ভাই যেটাই বলি না কেন, তো এটা হচ্ছে আপনার 15 pro max 256 GB natural কালারটা নিচ্ছে। তো এটা আনবক্স করব। তো iPhone বলার মতো সম্পর্কে তেমন কিছু নাই, iPhone এর ফিচার্স বলেন বা iPhone সমস্ত কিছুই হচ্ছে তাদের নিজস্ব, যা কিছু রয়েছে সম্পূর্ণ। শুধু জাস্ট আনবক্সিংটাই দেখাই আর হচ্ছে লুকটা দেখাই যে কেমন লুক করেছে বা কি আসার বিষয়, আর বাকি কিছুই নেই। iPhone বলেন, গুগল বলেন, স্যামসাং বলেন, এই ফোনগুলো সাধারণত ওদের নিজস্ব সবকিছুই থাকে কম বেশি। তো এটা আনবক্স করেই দেখি, কথা না বলে। ভাইয়ের নাম কি? শাহপরান। তো শাহপরান ভাই কোথা থেকে আসছেন? কুমিল্লা। যাক, কুমিল্লা থেকে চলে আসছে। তো দেখি এটা আনবক্স করি, অনেকক্ষণ ওয়েট করাইছি ভাইয়াকে। নেন আনবক্স করেন। তো এটা কিন্তু আপনি চাইলে 512 জিবি 1 টেরাবাইটও আপনি পারচেস করতে পারেন, আপনি 16 pro ম্যাক্সও কিন্তু চাইলে পারচেস করতে পারেন 1 টেরাবাইট পর্যন্ত, 256 স্টোরেজ থেকে শুরু আমাদের। আর যদি চান বলেন যে ভাই আমি 15 pro max ইউজ নিতে চাই, তাও কিন্তু পারেন। তো অবশেষে ভাইয়া আনবক্স করেই ফেললো ভাইয়ার ফোন, শাহপরান ভাইয়া। তো এটার সাথে শুধুমাত্র কেবল আর হচ্ছে পিন ইজেক্টর গাইডলাইন দিচ্ছে, আর তেমন কিছু দিচ্ছে না। এই হচ্ছে বক্স, এই হচ্ছে ভাইয়ার ফোন, দেখি লুকটা। এই হচ্ছে ভাইয়ার ন্যাচারাল কালার। অবশ্য 15 জগতে, 15 pro max জগতের ন্যাচারাল কালারটাই হচ্ছে অস্থির কালার, বাকি সবগুলো কালার কিন্তু সেম, ব্ল্যাক, সিলভার, তারপরে আপনার ব্লু কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সেম। শুধুমাত্র আনকমন কালার হচ্ছে আপনার ন্যাচারাল কালারটা। আর 16 pro ম্যাক্সের ভিতরে ন্যাচারাল কালার, আপনার আনকমন কালার হচ্ছে শুধুমাত্র ডেজার্ট কালারটা, আর বাকি সবগুলো কালারে কিন্তু সেম। তো এই হচ্ছে ভাইয়ার ফোন 15 pro max। তো এটা এখন অ্যাক্টিভ করে দিচ্ছি। তো ইনশাল্লাহ যে কোনো প্রাইসে আপনি যে কোনো ফোনই যদি পারচেস করতে চান আপনার বাজেটের অনুযায়ী, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার বাজেটে প্রত্যেকটা ফোনই সেল করার জন্য। তো আপনারা যদি চান পারচেস করতে পারেন, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নাম্বার সব ফোন স্টোরতে। যে কোনো ফোন লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন আপনার চয়েস যদি থাকে আপনি সরাসরি শপেও আসতে পারেন, অথবা ফোনেও যোগাযোগ করতে পারেন, কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।